নমস্কার বন্ধুরা, আজকে আমরা দর্শন করব নৈহাটি শহরের প্রাচীন ঐতিহ্যের চিহ্ন মা অন্নপূর্ণা ও মহাদেবের মন্দির।
আমি পড়াশোনায় ভালো করতে চাই।
আমি আমার দুই সন্তানের ভালো চাই আর কৃষ্ণ ভক্তি চাই।
কথিত আছে নন্দী মহারাজের কানে কানে কোনো ইচ্ছের কথা বললে তা পূরণ হয়। তাই জন্য আমি আর বৃন্দাও আমাদের ইচ্ছের কথা নন্দী মহারাজকে জানালাম। এবার আমরা দর্শন করব এই মন্দিরের নিচে অবস্থিত শিবলিঙ্গ। আমার ঠাকুমার কাছ থেকে গল্প শুনেছি, এই যে শিবলিঙ্গ এটি ছিল অনেক বড় এবং যেই শিবলিঙ্গটি এখন আমরা দর্শন করব তা নতুন করে স্থাপন করা। যেই শিবলিঙ্গটি আসলে এই মন্দিরে ছিল সেই শিবলিঙ্গটি কোনো খোঁজ পাওয়া যায় না। আমার ঠাকুমার বলতেন যে তারা যখন বিয়ে হয়ে এই নৈহাটি শহরে আসেন, তারা এই শিবলিঙ্গর মাথায় জল ঢালতে আসতেন এই মন্দিরে এবং তখন এই মন্দিরের সিঁড়ি দিয়ে ওপরে উঠে তারপরে শিবলিঙ্গর মাথায় জল ঢালতে হতো। এতটাই নাকি সেই শিবলিঙ্গটি বড় ছিল। হয়তো কোনো কারণে সেই শিবলিঙ্গটি চুরি গেছে বা কোথাও কিছু হয়েছে, তা আমাদের জানা নেই। আমাদের সৌভাগ্যক্রমে আমরা মহাদেবের কাছ থেকে প্রসাদ গ্রহণ করলাম। দুটি কলা রাখা ছিল, আমি ও বৃন্দা সে প্রসাদ গ্রহণ করলাম, মহাদেবকে দর্শন করলাম, তাকে প্রণাম করলাম। এই মহাদেবটি এখানে রোজ পূজিত হন এবং বছরের একটি দিন এটির বিশেষ করে পুজো হয়। এই মন্দিরের প্রতিষ্ঠাতা ভারতের প্রথম অপরাধ বিজ্ঞানী ডক্টর পঞ্চানন ঘোষাল। তার স্ত্রী ছিলেন ধর্মপরায়ণা। কথিত আছে তার স্ত্রী কল্পনা দেশে তৈরি করেছিলেন এই মন্দির। আমরা এবার সবাই মিলে অন্নপূর্ণা মাকে দর্শন করার জন্য ওপরে উঠছি। মা অন্নপূর্ণা এই মন্দিরের ওপর তলায় অবস্থান করেন। বৃন্দা এই মন্দির দেখে খুবই খুশি। ঠাকুমাই গল্প করতেন যে এই মন্দির খুব দক্ষ শিল্পী দ্বারা তৈরি করা হয়েছিল এবং আপনারা যদি কোনোদিনও এই মন্দিরে আসেন, আপনারা খেয়াল করবেন এই মন্দিরের যে কারুকার্য এত সুন্দর, এত নিখুঁত, তা দক্ষ শিল্পী ছাড়া করা সত্যিই অসম্ভব।
আমার তো এই মন্দির দেখে মন প্রাণ জুড়িয়ে গেল। বৃন্দাও খুব খুশি এই মন্দির দেখে। এইখানে সমস্ত ভগবানরাই রোজ পূজিত হন, তবে বছরের বিশেষ একটি দিনে তাদেরকে বিশেষ করে পুজো করা হয়। সেই দিন ভক্তদের জন্য, সমস্ত ভক্তের জন্য প্রসাদ বিতরণ করা হয় এবং এছাড়াও এই অন্নপূর্ণা মাকে খিচুড়ি ভোগ নিবেদন করা হয়। আমরা প্রণাম করলাম। এই মহাদেব আর এই অন্নপূর্ণা মা এইটি কিন্তু পাথরের মূর্তি। এই মূর্তিগুলো কিন্তু সেই প্রাচীনকাল থেকেই এই মন্দিরে রয়েছে। বহু বছর এই মন্দির পরিত্যক্ত অবস্থায় পড়েছিল, তখন কিন্তু এই মন্দিরের খোঁজ কেউ জানতই না। কিছু বছর হলো এই মন্দির পুনরুদ্ধার করা হয়েছে। এই মন্দিরের কাজ এখনও চলছে এবং যিনি এই মন্দির স্থাপন করেছেন এতই সুন্দর, এই মন্দির পুরো পরিক্রমা করা যায়। মন্দিরে দেখলে মন ভরে যায়। মন্দিরের সমস্ত কারুকার্য ভেঙে পড়েছিল, কিছু কিছু মন্দির খুবই ধ্বংসপ্রাপ্ত অবস্থায় মন্দির ছিল, সেই সমস্ত কিছু এখন ঠিকঠাক করা হচ্ছে। আর এই যে মহাদেব আর অন্নপূর্ণা মা, আর এই হলো এই মন্দিরের নন্দী মহারাজ। এই মন্দিরের দুদিকে দুটো বড় বড় নন্দী মহারাজ আছেন, তাদেরকেও দেখলে মন ভরে যায়। পুরো মন্দির পরিক্রমা করলাম আমরা সবাই। বন্ধুরা, তোমরা যারা যারা এই মন্দিরে আসতে চাও তাদেরকে নৈহাটি স্টেশনে আসতে হবে ট্রেনে করে, বা যে যেখান থেকে আসতে চাও। নৈহাটি স্টেশনে এসে 4 নম্বরের দিক থেকে টোটো বা অটোকে বলতে হবে মাদরাল হনুমান মন্দির যাব, তাহলেই সেই টোটো অটো কিছু ন্যূনতম ভাড়ার বিনিময়ে এই মন্দিরে তোমাদেরকে এনে দেবে। তোমরা সবাই এসো, ঘুরে যাও। খুবই সুন্দর মন্দির, একটা মনোমুগ্ধকর পরিবেশ এখানে বিরাজ করে সব সময়। আজকের মতো এখানেই ভিডিও শেষ করলাম। টাটা।